চব্বিশ সালে দুই হাজার মানুষকে হত্যা করেছে, হাজার হাজার মানুষকে পঙ্গু করেছে, অন্ধ করেছে। সুতরাং হাসিনার শাস্তি হওয়া দরকার। ফেরাউনের যে শাস্তি ছিল সেই ফেরাউনের শাস্তির মতো। ফেরাউন বনি ইসরায়েলকে ডান হাত কাটতো, বাম হাত কাটতো, আর বাম পা কাটতো, ডান পা কাটতো। সেই হাসিনার শাস্তি সেটা হওয়া দরকার ছিল। বাংলাদেশে এনে জিরো পয়েন্টে ডান হাত কাটতাম আর বাম হাত কাটা হতো, বাম হাত কাটা হতো, ডান পা কাটা হতো, তাহলে হাসিনার কিছুটা শাস্তি লোক হতো। আরেকটা কথা বলতে চাই যে আজকে আমরা এখানে হাসিনার শেষ চিহ্ন নিশ্চিহ্ন করতে আসছি। কেন আমাদেরকে পুলিশ বাধা দিবে? কেন সেনাবাহিনী আমাদেরকে বাধা দিবে? এই পুলিশ কার পুলিশ? এই পুলিশ কার পুলিশ? এই পুলিশ তো আমাদের না, এই পুলিশ তো জনগণের না, এগুলো তো আওয়ামী হাসিনার পুলিশ। হাসিনা তৈরি করে গেছে সেই পুলিশকে। যদি হাসিনা তৈরি না হতো তাহলে আজকে আমাদের আমাদের বুকে, আমাদের চোখে, আমাদের পায়ে আঘাত করতো না। আমি পুলিশদেরকে বলতে চাই, যেখানে টাকার বিনিময়ে বাসে আগুন লাগানো হয়, মানুষের জীবনকে শেষ করে দেওয়া হয়, সেখানে তো আপনাদের কোনো প্রতিক্রিয়া দেখি না। শুধু তাওহীদি, শুধু ছাত্র জনতার উপর গুলি চালান, শুধু ছাত্র জনতার উপর আঘাত করেন, এটা কেমন ধরনের আপনাদের ইনসাফ? সুতরাং হাসিনা নাই, আপনাদের মম কিন্তু চলে গেছে। সুতরাং আপনারা ভালো হয়ে যান। আপনারা ভালো হয়ে যদি দেশে থাকতে পারেন, নতুবা থাকবেন, নতুবা হাসিনার যে রায় হয়েছে ঠিক আপনাদেরকে আমরা আদালতে দাঁড় করাবো, আপনাদেরকে কাটতে দাঁড় করাবো বিশ দিন না ইনশাল্লাহ। কারণ সে হাসিনা শুধু এক দুজনকে খুন করে নাই, দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে, তেরো সালে হেফাজতের আলেম ওলামাদেরকে হত্যা করেছে, একুশ সালে সতেরো জনকে হত্যা করেছে।